পলাশ সাহার মৃত্যুর পর তার রেখে যাওয়া টাকার সম্পূর্ণ দায়িত্ব কে নেবে তা নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হয়েছে। হঠাৎ করে সামনে চলে এসেছে এক চমকপ্রদ অভিযোগ। পলাশ সাহার মা দাবি করেছেন তার ছেলের সব টাকা নিয়ে নিয়েছেন Susmita সাহা। তিনি বলেন, ছেলে মারা গেছে অথচ আমি এক টাকাও পাইনি। Susmita সব কিছু নিজের নামে করে নিয়েছে। অন্যদিকে Susmita সাহা এখনও এ বিষয়ে মুখ খোলেননি, তবে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। কেউ বলছেন এটা সম্পূর্ণ পরিকল্পিত, কেউ বলছেন মার মানসিক অবস্থা এখন খুবই নাজুক। জানা যায়, পলাশ সাহার ব্যাংক অ্যাকাউন্ট থেকে হঠাৎ করে মোটা অঙ্কের টাকা উঠিয়ে নেওয়া হয়েছে। এ নিয়ে আইনজীবী শরণাপন্ন হচ্ছেন তার পরিবার। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, পলাশ সাহার মা মানসিকভাবে ভেঙে পড়েছেন। ছেলের হঠাৎ মৃত্যু, তারপর সম্পত্তি হারানোর যন্ত্রণা, সব মিলিয়ে এখন তিনি কথাবার্তা হারিয়ে ফেলেছেন বলেও পরিবারের এক সদস্য জানিয়েছেন। এই মুহূর্তে পরিবারটি আইনের সাহায্য চায়। সত্যি কি Susmita সাহা সব টাকা নিয়ে নিয়েছেন, নাকি এর পেছনে আরও বড় কোনো রহস্য লুকিয়ে আছে? আপনার কি মতামত? মন্তব্য জানান। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।